আসসালামু আলাইকুম। কি ভয়েসটা চেনা চেনা লাগছে? অনেকেই কিন্তু চান এই ভাইরাল ভয়েসটা ক্রিয়েট করতে, কিন্তু কোন ওয়েবসাইট বা কোন অ্যাপ দিয়ে করবো সে প্রসেসটা আমরা অনেকে জানি না।
আবার অনেকেই কিন্তু অনলাইনে গিয়ে কীভাবে এই ভয়েসগুলা জেনারেট করতে হয় সেটা কিন্তু খুঁজছেন, আর অনেকেই কিন্তু পেইড আকারে এই ভয়েসগুলা কীভাবে জেনারেট করতে হয় কোর্স আকারে কিন্তু সেল করছে। আজকের এই ভিডিওতে কিন্তু আমি একদম ফ্রি দেখিয়ে দিব যে কীভাবে আপনারা এই ভাইরাল ভয়েসগুলা ক্রিয়েট করতে পারেন খুব সহজে। তো দেখানোর আগে আপনি যদি এখন আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো চলুন সরাসরি স্ক্রিনে গিয়ে এই ভাইরাল ভয়েসগুলা কীভাবে করবেন সেটা দেখাই।
সো এই ভাইরাল ভয়েসটা ক্রিয়েট করার জন্য আমরা যে কোনো ব্রাউজারে চলে যাব। আমি চলে যাচ্ছি গুগলে। আসার পর এখানে আমরা লিখব হলো 11 labs। আমি এখানে লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করব এবং ফার্স্টে একটি ওয়েবসাইট দেখতে পারবো, এখানে টাচ করব। এখানে আসার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে না। এখান থেকে আমাদের যে লগ ইন প্রসেসটা আছে সেটা কিন্তু করতে হবে আগে। আপনারা শুধুমাত্র আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু লগ ইন করে নিতে পারেন। এরপর এখানে আসার পর 3 ডটে টাচ করব। তারপর এখানে দেখতে পারবেন ভয়েস চেঞ্জার, এখানে টাচ করব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ডেস্কটপ সাইট যেটা আছে সেটা কিন্তু এখান থেকে ইনেবল করে নেবেন। এখান থেকে কিন্তু আপনারা দুইটা প্রসেসে করতে পারেন। একটা হলো সরাসরি আপনার যে ভয়েসটা আছে সেটা কিন্তু রেকর্ড অডিওর মাধ্যমে রেকর্ড করে এখান থেকে ক্রিয়েট করে দিতে পারেন। আর যদি আপনারা আগে থেকে কোনো ফাইল, মানে আপনার যে অডিও ফাইলটা আপনি আগে থেকে যেখানে অডিওটা রেকর্ড করেছেন সেটা এখানে আপলোড করতে পারবেন। আমি আপলোড করব, আমি আগে থেকে রেকর্ড করে নিয়েছি, এখান থেকে আপলোডে টাচ করব এবং আমি যে অডিওটা রেকর্ড করেছি সেটা এখানে পেস্ট করে দিব। তারপর এখানে ডানে দেখতে পারবেন উপরে কিন্তু অনেক অপশন আছে, এখান থেকে আমরা টাচ করব এখানে। এরপর নিচে স্ক্রল করে চলে গিয়ে আমরা টাচ করব হলো বিল যেই অপশনটা আছে সেখানে, এখানে টাচ করব। টাচ করার পর এখান থেকে জুম আউট করে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর উপরে দেখতে পারবেন কিন্তু অনেক অপশন আছে। এখান থেকে আমরা মোর স্টেবল এখানে টাচ করব এবং সিমিলারিটি এখান থেকে হাই করে দিব। এরপর স্টাইল এগ্রেশন এখান থেকে আমরা 50 বা 52 এরকম রাখবো। রাখার পর এখান থেকে আমরা জেনারেট স্পিচ এখানে টাচ করব। তাহলে কিন্তু দেখতে পারবেন আমাদের যে স্পিচটা আছে সেটা কিন্তু জেনারেট হচ্ছে, মানে ভয়েসটা কিন্তু কনভার্ট হয়ে যাচ্ছে। একটু ওয়েট করছি আমরা।
যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা আমার এই ভয়েস, কিন্তু এটা
শুনতেই পারলেন এখানে কিন্তু হয়েও গিয়েছে সাথে সাথে। এখন যদি আমরা ডাউনলোড করতে চাই তাহলে কিন্তু এই যে এখান থেকে ডাউনলোড টাচ করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে খুব সহজে। অলরেডি কিন্তু আমার ফাইলে ডাউনলোড হয়েও গিয়েছে। ওপেনে যদি টাচ করি এবং আপনাদেরকে যদি একটু শোনাই তাহলে আপনারা শুনতে পারবেন। এই যে এখানে দেখুন, আমি এখন প্লে করে দিচ্ছি।
সো এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু আমার এই ভয়েস কিন্তু একটা AI দিয়ে ভয়েসের যে ভোকাল আছে সেটা কিন্তু চেঞ্জ করা, সেটা আপনারা বুঝতেই পারছেন।
সো এভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে এই ভাইরাল ভয়েসগুলা আপনি ক্রিয়েট করতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করে দেবেন ভিডিওতে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি এখন টাচ করে দিন, তাহলে আমাদের আপলোডকৃত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফিজ।